আত্মীয় স্বজনদের পক্ষ থেকে মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য প্রথম দিন খানার ব্যবস্থা করা উচিত। মৃত ব্যক্তির উপর যাদের ভরণ পোষণের দায়িত্ব ছিল, শুধু তারাই এই খানা খাবে। আগন্তুক মেহমানগণ উক্ত খানায় শরিক হবে না, বরং তারা সান্ত্বনা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবে। মৃত ব্যক্তির বাড়ির লোকদের উপর বোঝা সৃষ্টি করবে না। বর্তমানে বিষয়টিকে মোটেও খেয়াল করা হচ্ছে না। রেওয়াজ হিসেবে লোক দেখানোর উদ্দেশ্যে মৃতের পরিবারের পক্ষ থেকে কোনোরূপ খানার আয়োজন না করা চাই। তেমনিভাবে তিজা মৃত্যুর তৃতীয় দিন খানা ও দোয়ার আয়োজন করা, চার দিনা, সাত দশ দিনা, ত্রিশ চল্লিশ কুলখানি ইত্যাদি বিধর্মীদের রসম, এগুলো থেকে কঠোরভাবে পরহেজ করবে। চাই মূর্খ লোকেরা যতই বদনাম করুক, আল্লাহর জন্য এসব বদনাম বরদাস্ত করে নেবে। জীবনের শেষ দিন নামক কিতাব থেকে বিস্তারিত দেখে নেবে। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার চারশো সতেরো, মুসনাদে আহমাদ হাদিস নম্বর নয়শত পাঁচ। মৃত ব্যক্তির দাফন কার্য সম্পন্ন করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার মাগফিরাত কামনায় দোয়া করতেন এবং অন্যদেরও মাগফিরাতের দোয়া করতে বলতেন। বিশেষত মুনকার নাকির ফিরিস্তাদ্বয়ের প্রশ্নের সম্মুখীন হয়ে সে যেন ঈমানের উপর দৃঢ়পদ ও অবিচল থাকতে পারে সেজন্য দোয়া করতে বলতেন। কবরের মাথার দিকে এক ব্যক্তি সূরা বাকারার শুরু থেকে মুফলিহুন পর্যন্ত এবং পায়ের দিকে অপর ব্যক্তি আমানার রসুল থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে। কবরের চার কোনায় খুঁটি গাড়া এবং চার কোনায় চার কুল পড়ার কোনো ভিত্তি পাওয়া যায় না। শুআবুল Iman হাদিস নম্বর আট হাজার আটশত চুয়ান্ন।